হ্যালো গাইস, চলে এসেছি আজকে নতুন এপিসোড নিয়ে। এইটা হচ্ছে গিয়ে বেগুন মাখা।
মাখা, বছরের শেষ বেগুন মাখা, আর বেগুন মাখা যাবে না।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে সজনে ফুলের বড়া, এখন গরম পড়ে গেছে, সজনে ফুলের বড়া,
আচ্ছা, আমার ছেলে কি দেখাচ্ছে?
মাছের তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে।
বাবা, ওর খাওয়া শেষই হয়ে গেল, আমার লেট হয়ে গেছে আসতে।
এটাও খুব ভালো খায়।
আচ্ছা, আর এটা হচ্ছে
এটা আমাদের মাছের তেল দিয়ে, মাছের তেল।
মাছের তেল, এটা চিংড়ি মাছ ভাপা, এটা মাছ ভাজা।
এটা চিংড়ি মাছ ভাপা আর বেগুন ভাজা,
আমাকে তো চিংড়ি মাছ ভাজা,
কই বেগুন ভাজা?
বেগুন ভাজা আছে, কুমড়ো ভাজা আছে।
ওরে বাবা রে, তো আমার তো কন্ডিশন ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে ডাটা সবজি ডাল,
আচ্ছা,
চিংড়ি মাছ
দেবো খাও।
তাহলে আজকে তাহলে খাবার স্টার্ট করলাম। বছরের শেষ যখন বেগুন পোড়া,
একটু বেঁচে দাও না, কাটা কাটা ভর্তি, আমাকে বেঁচে দাও।
Thank you লবণ দেওয়ার জন্য আমাকে।
বছরের শেষ বেগুন ভাতটা মাখা, কেননা এখন গরম পড়ে গেছে আর বেগুন খাওয়া যাবে না। খেলেও অত কেউ পোড়া টোড়া খায় না, শীতকালেই খায়।
আরে দাও না তুমি, এ তো খাবোই, রাতের জন্য রেখে খাবা।
বলো যে ছেলের জন্য হলে
ছেলে আলাদা, আমাদের আলাদা।
ও একটু লঙ্কা কম, আমাদের একটু লঙ্কা বেশি।
হ্যাঁ রাখো রাখো, রাতে খেতে হবে।
তা আমি তো এখনো নিইনি।
এখান থেকে একটু নাও, রাতেই করো, দিয়ে দিচ্ছি।
হুম,
না এটুকু নাও, বেশি খাওয়া লাগবে না। বা মাকে তেল দেওয়াটা ঠিক আছে না?
ঠিক আছে, একটু দিতে হতো,
হুম, এই দেখো, ও বা রাতে খাবো কি আমরা?
এইখান থেকে একটু মাথাটা দিতে হতো, তুই ভুলে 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 গেছো তো।
ওরে বাবা, এই হচ্ছে মার পরে মাছটা সুন্দর হয়েছে।
গরম পড়ে গেছে।
এই তো কিছু না, আরো পড়বে। এবার থেকে আলু সিদ্ধ ভাত খাবি, কাঁচা পেঁয়াজ এক কেজি এনে রাখবো, ঠিক আছে? আর আলু, আর অল্প একটু করে ঘি নিবি, চামচ করে, ছোটো চামচ একটা কিনে আনবো করে। এছাড়া কিছু খাওয়া যাবে না গরমে, অবস্থা খারাপ হয়ে যাবে। তেল ফেল এত লাগবে না।
আর লাগবে লাগবে, কারণ
কান ফান বোঝাতে হবে না, পেট খারাপ করবে, যা গরম পড়ছে।
পেট খারাপ করবে না, পেট খারাপ করলে ওষুধ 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 আছে তো।
তোমার নেই আছে, আমাদের তো নেই।
কিংবা
ওষুধ কিনতে পয়সা লাগে না।
ব্যাংকের থেকে টাকা অনলাইন। হুম
এই তো তোমাকে করছি, খাও খাও রাতে খাও। ভাতটা গুছিয়ে দাও তোকে।
আমি পারি,
এই দাঁড়াও, মা গুছিয়ে দিক। সবসময় দুষ্টুমি, খেতে বসো।
দুষ্টুমি করছি। আরে কে চলে
ইস, কাঁটাগুলোকে সারা ভাত
তাড়াতাড়ি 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 যা, ফ্যানটা চালিয়ে আসো।
গরম লাগছে মানে
তোমাকে আমার মাছটা দিয়েছি, খাও। ভাত কিন্তু শেষ চাই।
এই ঘেমে গেছি, মানে গরম।
ঠিক আছে দাও, ডালটা পরে খাবো, আগে চিংড়ি মাছ দাও। চিংড়ি মাছ কি এটা ভাপা? জানি না তুমি কেমন কি করেছো, দেখা যাক। ভালো না হলে তোমার মাইনে কাটা। হ্যাঁ, বড় চিংড়িটা তো তোমরাই রাখবা।
দিলাম তো, এটা কি দেখো।
বাবা, আমার সৌভাগ্য। এক কাজ করো, এত চিংড়ি লাগবে না, ছোটো করে উঠে রাখো, রাতে খাবো। সব একবার খেলে হবে না।
একটা কথা বলবো, আমি একটা ভালো ঠিক আছে, সেটা আমি
কি অবস্থা, আমাকে দিচ্ছে বলে ছেলেও নিল। মা চিংড়ি রাতে কি খাবে এরা? রাতে কি দেবা? এই মাছ তোল তাহলে, ওটা খা।
আমি
কোনো কথা হবে না, না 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 না,
কি হচ্ছে
ওটাই খাও, ভাত তো তোমার শেষ।
কি হচ্ছে কি হচ্ছে
কি হয়েছে মানে? খাও, কথা কম।
এখন?
বড্ড কথা বলিস কিন্তু, মাথা গরম করাবি না। আমার থেকেও বড় চিংড়ি আমার ছেলেকে দিয়েছে। কি করছো দেখি? হ্যাঁ ঠিক আছে, আমার থেকে দেবো ওখানে দরকার হয়। এই হয়েছে তাই, শুকতে হবে, রাখতে হবে, ভাত খেতে হবে, তবে তো একখানা ভাত উঠবে। মাছ মানে এক গাদা, চিংড়ি মাছ মানে এক গাদা, তাই এক গাদা, সব একবারে খাবে, রাতে খাওয়ার দরকার নেই।
তাই ইয়ে বড়াটা খাও, ওই সজনে ফুলে।
পরে।
দেবো ওখানে আমাদের চিংড়ি মাছ দেবো, থাকবে অনেক চিংড়ি থাকবে, এত বড় চিংড়ি খাওয়া যায় নাকি?
এটা সবার লাস্টে একটু ভাত, একটু ভাত।
এই নাও ভাত নাও
Thank you.
চিংড়ি মাছটা দিয়ে গাটা মেখে নে, বা ঝোল আছে।
এই দেখো চিংড়ি মাছের গোপ।
চিংড়ি মাছের গোপ হয়,
আমার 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 বাবার
তোমারও গোপ একদিন হবে বাবা, খাও।
বাবার গোপ আছে, চিংড়ি
খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছেরও গোপ আছে। বাবা
বাবারও গোপ আছে, চিংড়ি মাছেরও গোপ আছে।
বাবা দেখো
এই তুই এটা ফেললি কেন? চিংড়ি মাছ ফেললি কেন?
চিংড়ি কই গোপ তো।
এটা কি এটা? হ্যাঁ
বাবার গোপের সাথে চিংড়ি মাছের গোপ এক করে দিল।
আর এই ধরো চিংড়ি, ধরো খাবো বললাম না, আমার মতন ভাবে খাবে
চিংড়ি মাছটা খাও, সজনে ডাঁটা দিয়ে ডাল।
না, ভালো রেঁধেছো। ব্যাস ব্যাস, রাতে বারবারই তোমাকে বলতে হবে একটা কথা, রাতে কথা বারবার বলতে হয়।
বাবা বাবা আবার তো দেখো কত কত ডাল পড়ে আছে।
ও বা রাতে খেতে হবে, যদি একটু বাঁচাতে পারি কালকে হয়ে যাবে।
আরে হয়ে হয়ে যাবে ওইটুকু ডাল দিয়ে সারা রাত্রি, তুমি বেশি বেশি করে খাও।
ও বা বোঝো না, দেখো কি হয়ে, দেখো মাছ বাঁচিয়েছি।
ভাত দেবো দুটো?
হুম,
আরে মা বাবা যখন বললো ডালটা লাগবে না সকালের জন্য রেখে দাও, তা ভাতে কি দরকার, ওটা কালকের জন্য রেখে দাও।
ওই দেড় ব্যাটারি, এই দেখো মাছ বাঁচিয়েছি তোমার থেকে নিয়ে, চিংড়ি মাছ বাঁচিয়েছি, এত বড় চিংড়িটা এখন খাবো। এই যে সন্ধ্যে ফুলের বড়া, ডাটা, খাওয়া শেখো কিভাবে বাবা খায় সেভাবে খাও।
যখন
বাবা তুই খা, তো বাবার কাছ থেকে শিখবি, বড় হয়ে শিখবি, এখন তুই খা।
আহা
কি করে মাছ বাঁচি কালকে তার বাসি করে খাবি, তুই শিখে নিবি, বড় হয়ে তুমি শিখে যাবা বাবা, এখন খাও।
বাবা যে এত কিছু বাঁচালো, কেন বাঁচালো? কালকে জন্য খাও, এটাও আমি জানি। ডালও কালকে, মাছ ভাজা।
ওর লোক বাসি খেতে ভালোবাসে, রাখ।
আমার চোনা, আমার চোনা ছেলে এই তো শিখে গেছে। বড় হয়ে এরম ভাবে খাবা তবে দু পয়সা সঞ্চয় করতে পারবা।